প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইমরান এগ্রো ইউটিউব চ্যানেল আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো গতকালকের ভিডিওতে আমি তেত্রিশ শতক জমি থেকে কিভাবে চল্লিশ মন ধান প্লাস উৎপাদন করতে পারবেন, এই নিয়ে আমরা বীজতলার কি পরিচর্যাগুলো হবে এবং বীজতলাতে কি পরিচর্যাগুলো করতে হবে, তেত্রিশ শতক থেকে চল্লিশ মন ধান উৎপাদন করতে চাইলে বীজতলার পরিচর্যা কেমন হওয়া উচিত, এই নিয়ে আমি গতকালকের একটা ভিডিওতে আলোচনা করেছি। তো অনেকেই আগ্রহ প্রকাশ করতেছেন যে যে তেত্রিশ শতক জমি থেকে আমরাও চল্লিশ মন প্লাস ধান উৎপাদন করতে চাই, এর জন্য আমাদের বীজতলাতে কী পরিচর্যাগুলো আছে, আমরা তো বীজতলায় বীজ বপন করে ফেলছি, তখন আমাদের উপায় কী, এরকম অনেক প্রশ্ন আসতেছে আমার কাছে। তো আপনাদের জন্যই ভিডিওটি অন করলাম। বীজতলার পূর্ণাঙ্গ ভিডিও নিয়ে কথা বলেছি গতকালকের ভিডিওতে, আমি ভিডিও লিঙ্ক I বাটনে দিয়ে দিচ্ছি, যারা একদম শুরু থেকে শুরু করতে চাচ্ছেন আপনাদের জন্য ওই ভিডিওটি সাজেস্ট করব। ওই ভিডিও দেখলে আমার আপনাদের মোটামুটিভাবে ধারণা হবে। তো আজকের ভিডিওটি মূলত তাদের জন্য তৈরি করা যারা অলমোস্ট বীজতলার বীজ বপন কাজ শেষ করে ফেলছেন এবং আপনারা চাচ্ছেন যে এই নতুন নিয়মে আপনারাও অল্প স্বল্প জমিতে চাষাবাদ করতে চাচ্ছেন, কিন্তু আপনাদের বীজতলার চারাগুলো যথেষ্ট বাড়তেছে না বা যথেষ্ট কালো হয় নাই। তো এখন কি করণীয় রয়েছে মনে রাখবেন, আপনাদের বীজতলার বয়স যদি দশ দিন হয়ে যায় তো সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, প্রতি শতক জমির জন্য ড্যাপ সার নেবেন হাফ কেজি পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম নেবেন এমওপি সার, পাঁচশো গ্রাম জিপসাম নেবেন এবং পাঁচশো গ্রাম ইউরিয়া সার নেবেন। টোটাল দুই কেজি এক শতক জমিতে ভালো করে ছিটিয়ে দিবেন। আপনার চারার বয়স দশ দিন হোক, পনেরো দিন হোক বা আঠারো দিন হোক, অবশ্যই এই সারগুলো ব্যবহার করার সময় জমিতে পানি রাখবেন, মানে বীজতলাতে পানি রাখবেন, যাতে করে বীজতলা ডুবেও না যায় বা যাতে করে বীজতলাতে পানি কমও না হয়, এমনভাবে বীজতলাতে পানি দিবেন। যেমন এই যে দেখেন এই চারাগুলো, চারাগুলোর হাইট আছে এইটুকু, আপনারা পানি দিবেন এইটুকুর মধ্যে, অর্ধেক বরাবর, অর্ধেক বরাবর পানি থাকলে দেখা যায় সারগুলো সমানভাবে কিন্তু সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়বে সারগুলো। এই সারগুলো দেওয়ার পরবর্তীতে আপনারা আবারও চার দিন পরে, চার দিন পরে আপনারা আবারও প্রতি শতক জমিতে হাফ কেজি হারে হাফ কেজি হারে ইউরিয়া সার দিবেন। অর্থাৎ আপনাদের বীজতলার বয়স যদি দশ দিনের মধ্যে যদি ওই সারগুলো দেন, তো সেই ক্ষেত্রে আপনারা চোদ্দো দিন পরে আপনারা শুধুমাত্র পাঁচশো গ্রাম ইউরিয়া সার ছিটিয়ে দেন, পাঁচশো গ্রাম ইউরিয়া সার ছিটিয়ে দেন। পনেরো দিনের যদি আপনারা ড্যাপ সার, এমওপি সার, ইউরিয়া সার এগুলো যদি ব্যবহার করেন, তো সেক্ষেত্রে আপনারা উনিশ দিন বয়সে আপনারা আবারও ইউরিয়া সার ব্যবহার করবেন। আমি সবার কথাই বলতেছি, চার দিন অন্তর অন্তর। যারা প্রথম অবস্থায় সার দিতে মিস করে ফেলছেন তাদের জন্য এই ভিডিওটি। তো এরপরে আপনারা আবারও চার দিন পর আবারও ইউরিয়া সার দিবেন, আবারও বীজতলাতে ইউরিয়া সার দিবেন পাঁচশো গ্রাম হারে, প্রতি শতক জমির হিসাবটা আমি দিচ্ছি। পাঁচশো গ্রাম হারে ইউরিয়া সার দিয়ে জমিতে পানি রাখবেন হালকা পরিমাণে, যাতে করে সমানভাবে সারগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে। তো আপনাদের টার্গেট রাখতে হবে যে পঁচিশ দিনে চারাগুলো রোপণ করার জন্য। যারা প্রথম থেকেই বীজতলাতে যত্ন নেবেন, আপনাদের টার্গেট রাখতে হবে পঁচিশ দিন ওভার করবেন না, বাইশ থেকে পঁচিশ দিনের মধ্যে চারাগুলো মূল জমিতে রোপণ করে দিবেন। তেত্রিশ শতক জমি থেকে আপনারা চল্লিশ মন প্লাস ধান উৎপাদন করতে চাইলে অবশ্যই বাইশ থেকে পঁচিশ দিনের মধ্যে চারাগুলো রোপণ করে দিবেন, এর বেশি লেট করবেন না। বীজতলার শুরু থেকে আপনারা যারা পরিচর্যাগুলো করতে পারেন নাই, তো আপনাদের টার্গেট থাকবে তিরিশ দিন, তিরিশ দিনের ওভার করবেন না। যখন আপনারা ড্যাপ সারগুলো ব্যবহার করবেন, ড্যাপ সার করা ব্যবহার করার চার দিন অন্তর অন্তর পাঁচশো গ্রাম করে ইউরিয়া সার জমিতে ব্যবহার করে যাবেন, জমিতে বলতে বীজতলাতে ব্যবহার করে যাবেন। এবং টার্গেট থাকবে তিরিশ দিনের মধ্যেই মূল জমি থেকে চারাগুলো উঠা বীজতলা থেকে চারাগুলো উঠায় নিয়ে মূল জমিতে চারাগুলো রোপণ করার, এবং চারাগুলো উঠানোর ঠিক চার দিন আগে ইউরিয়া সার দেওয়া আপনারা বন্ধ করে দিবেন। অর্থাৎ আপনাদের টার্গেট যদি থাকে তিরিশ দিনে চারাগুলো উঠাই ফেলবেন, তো সেক্ষেত্রে আপনারা ছাব্বিশ দিন বয়সে বা সাত পঁচিশ দিন বয়সে আপনারা শেষ কিস্তি ইউরিয়া সার বীজতলাতে দিয়ে সমস্ত সার ব্যবস্থাপনার কাজ শেষ করে ফেলবেন, এরপর আর সার দিবেন না। তো যখন দেখবেন আপনার চারাগুলো খুব কালো হয়ে গেছে, খুব বড় সড়ো হয়ে গেছে এবং খুব চা কালো হয়ে গেছে, একদম ঘন কালো হয়ে গেছে চারাগুলো, তখন আপনারা তিরিশ দিনের মধ্যে বীজতলা থেকে চারাগুলো উঠায় নিয়ে মূল জমিতে চারাগুলো রোপণ করে দিবেন। এবং রোপণ করার সময় আপনারা মনে রাখবেন বীজতলার চারাগুলো, চারা ধানের চারাগুলোর মাথা কেটে দিবেন, এক ইঞ্চি হোক দেড় ইঞ্চি হোক পরিমাণ মতো মাথা কেটে দিবেন। অতিরিক্ত যদি লম্বা হয়ে যায় তো সেক্ষেত্রে মাথা কেটে দিয়ে তারপরে আপনারা প্রতিটা গোছায় প্রতিটা গোছায় মূল জমিতে পাঁচটি করে চারা, পাঁচটি করে মিনিমাম পাঁচটি করে চারা মূল জমিতে ছয় ইঞ্চি দূরত্বে দূরত্বে, সাত ইঞ্চি দূরত্বে দূরত্বে, সাত ইঞ্চি দূরত্বে দূরত্বে বা ছয় ইঞ্চি দূরত্বে দূরত্বে দিতে পারেন। ছয় থেকে সাত ইঞ্চি দূরত্বে দূরত্বে আপনারা মূল জমিতে চারাগুলো রোপণ করবেন এবং লাইনের দূরত্ব থাকবে বা আট ইঞ্চি দূরত্ব, এরকমভাবে ঘন আকারে মূল জমিতে চারাগুলো রোপণ করে দিবেন। তো রোপণ করার পরে কি কি সার শিডিউলগুলো থাকবে, সার কী কী সার ব্যবস্থাপনাগুলো থাকবে, কী কী সার পরিমাণ, কী পরিমাণ সার ব্যবস্থাপনা থাকবে, এই নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব, কারণ এই ভিডিওতে বলতে গেলে দেখা যায় অনেকটা লম্বা হয়ে গেছে, তো ভিডিও আর লম্বা করা উচিত হবে না। আরেকটা কথা আপনাদেরকে বলতে ভুলেই যাই আমি সবসময়, গতকালকে আমি মিসিং করে ফেলছি, আজকেও একটু মিসিং করে লাস্টের দিক দিয়ে চলে আসে। যদিও এই পরামর্শ থাকবে প্রথমে, তবুও বারবার আমি ভুলে গিয়ে পরামর্শটা চলে যায় লাস্টের দিকে। তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, বীজ বপনের পর পরে আপনারা যে কাজগুলো করবেন, বীজ বপনের পর পরে আপনারা যে কাজটি করবেন, বীজ বপনের পর পরে আপনারা ছাই, আমাদের যে চুলার যে ছাই থাকে, অথবা এটা তো আমন মৌসুম, আমন মৌসুমে নর্মালি এটা তো আমন মৌসুম চলতেছে, আপনাদের বাড়িতে অনেক খড় থাকবে, ধানের ভুসি থাকবে, সে সকল ভুসি বা চিটা আগে থেকে প্রস্তুত করে রাখবেন, পুরা দিয়ে ছাই তৈরি করে নেবেন। তো বীজ বপনের পর পরেই এক ঘন্টা দুই ঘন্টা বা তিন ঘন্টা পর পরে আপনারা বীজতলাকে একদম ছাই দিয়ে ঢেকে দিবেন।
ছাই দিয়ে বীজতলাকে ঢেকে দিলে বেশ কিছু উপকার হয়। তার মধ্যে আমি কয়েকটা আপনাদের সঙ্গে শেয়ার করি। সেটা হলো, যদি আপনি বেশি মাত্রায় ছাই ব্যবহার করেন বীজতলাতে এবং বীজতলা ছাই দিয়ে যদি ঢেকে দেন, তো সেক্ষেত্রে আপনাদের যে উপকারটি হবে সেটা হলো, যখন চারাগুলো উঠাবেন চারাগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠবে, শিকড় বেশি নিচে চলে যেতে পারবে না। তাই বীজতলা চারাগুলো যদি বেশি গভীরে চলে যায় তো সেক্ষেত্রে চারা উঠানোর সময় দেখা যায় অনেক আঘাতপ্রাপ্ত হয়, অনেক সময় চারা ছিঁড়ে যায়, অনেক ধরনের সমস্যা কিন্তু হয়। তো ফার্স্ট উপকার হচ্ছে, বীজতলাতে বেশি মাত্রায় ছাই ব্যবহার করলে আপনার চারার শিকড়গুলো কিন্তু নিচে চলে যাবে না, উপরে থাকবে এবং চারাগুলো যখন লেবাররা যখন উঠাবে তখন কিন্তু খুব সহজেই কিন্তু চারাগুলো উঠতে থাকবে, কোনো সমস্যা হবে না বা চারা ছিঁড়বে না। এবং দ্বিতীয়ত উপকার হচ্ছে, অনেক সময় দেখা যায় বুড়ো মৌসুমে রাতের তাপমাত্রা একেবারেই কমে যায়, রাতের তাপমাত্রা আবার অনেক সময় দেখা যায় দিনের তাপমাত্রাও কমে যায়। কমে যাওয়ার কারণে আপনার বীজ থেকে ধান থেকে যে অঙ্কুর হওয়ার জন্য যেটুকু আপনার টেম্পারেচার দরকার, যেটুকু আপনার উষ্ণতা দরকার, সেটুকু উষ্ণতা কিন্তু পায় না রাতের ঠান্ডার কারণে। তো আমরা যদি ছাই দিয়ে বীজ বপনের পর যদি ছাই দিয়ে যদি বীজতলাকে ঢেকে দেই, তো সেই ক্ষেত্রে আমাদের বীজগুলো কিন্তু একটু উষ্ণতা ফিল করবে। আর উষ্ণতা ফিল করার কারণে বেশি ঠান্ডা অনুভব না হওয়ার কারণে বীজ থেকে বীজ থেকে চারাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু অঙ্কুরিত হবে বা এরকমভাবে সবুজ অঙ্কুর বের হবে। তো এই ধরনের বিভিন্ন উপকার কিন্তু পাওয়া যায় ছাই ব্যবহার করলে। তো অবশ্যই আপনারা বীজতলাতে অবশ্যই ছাই ব্যবহার করবেন। যতটুকু আমি বীজতলায় বীজ বপন করছি দেখতে পাচ্ছেন পুরোটাতে বীজ বপনের দুই ঘন্টা বা সর্বোচ্চ আড়াই ঘন্টার মধ্যে হয়তো আমি একদম ছাই দিয়ে পুরো বীজতলাকে ঢেকে দিয়েছিলাম, ধান ঢেকে দিয়েছিলাম, ধান দেখা যায় না, উপর থেকে ধান দেখা যায় না, এরকমভাবে ঢেকে দিয়েছি ছাই দিয়ে। তো দেখেন মাশাআল্লাহ চারাগুলো এত সুন্দর লাগতেছে আজকে, অনেক সুন্দর লাগতেছে। তো যাই হোক, অবশ্যই এই পরিচর্যাগুলো করবেন। আপনারা যারা বীজতলা করে ফেলছেন, বয়স বীজতলার হয়ে গেছে দশ দিন পনেরো দিন, অবশ্যই যারা তেত্রিশ শতক জমি থেকে চল্লিশ মণ ধান উৎপাদন করতে চাচ্ছেন আমাদের এই নিয়মে, তো অবশ্যই অবশ্যই এই সার ব্যবস্থাপনাগুলো আপনাকে ফলো করতে হবে। এই সার ব্যবস্থাপনা ফলো না করলে আপনাদের চারা কিন্তু অধিক কালো হবে না, অধিক সবুজ হবে না, চারাগুলো কিন্তু বৃদ্ধি পাবে না। আমাদের এখানে বীজতলার চারাগুলো খুব বৃদ্ধি করা দরকার এবং খুব কালো করা দরকার, যত কালো তত ফলন এখানে বীজতলাতে। তো যাই হোক, কথা আর বাড়াবো না, কথা এমনিতেই লম্বা হয়ে গেছে। আমি বীজতলাতে পানি সারের কাজ দিয়েছি, পানি ঢুকতেছে, পানি পুরোপুরিভাবে হয়ে গেলেই আমরা এই যে সারগুলো দিয়ে তারপর আমরা চলে যাব। তো যাই হোক, এখন যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিয়েছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।